প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মহাপরিচালকের কার্যালয়, যুব উন্নয়ন অধিদপ্তর, যুব ভবন, মতিঝিল, ঢাকা এক হাজার। Website W W W dot U I D dot gov dot B D. Freelancing প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশের আটচল্লিশ জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি শীর্ষক প্রকল্পের আওতায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ পরিচালনা নিমিত্তে নিয়োজিত প্রশিক্ষণ প্রতিষ্ঠান learning and earning limited, সাত সাউথ কল্যাণপুর, মিরপুর রোড, ঢাকা বারোশো সাত কর্তৃক পরিচালিত আগামী অক্টোবর দুই হাজার পঁচিশ হতে একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত তিন মাস দৈনিক আট ঘন্টা মেয়াদি ছয়শো ঘন্টা ব্যাপী ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তির জন্য নির্ধারিত আটচল্লিশটি জেলার আঠারো হতে পঁয়ত্রিশ বছর বয়সী কমপক্ষে এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ কর্মপ্রত্যাশী যুব যুব নারীর নিকট হইতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। জেলাসমূহ: ঢাকা বিভাগ নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর। ময়মনসিংহ বিভাগ ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা। চট্টগ্রাম বিভাগ চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া। রাজশাহী বিভাগ চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ। খুলনা বিভাগ খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া। রংপুর বিভাগ রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়। বরিশাল বিভাগ বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা। সিলেট বিভাগ হবিগঞ্জ, মৌলভীবাজার। অনলাইন আবেদনের লিঙ্ক অনলাইন আবেদনের লিঙ্ক এটা। অনলাইন আবেদনের লিঙ্কটা ভালো করে দেখে নেন।
অনলাইন দরখাস্ত আগামী তেইশ নয় হাজার পঁচিশ খ্রিস্টাব্দের তারিখ হইতে তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত দাখিল করা যাবে। সফলভাবে আবেদন দাখিলের পর অনলাইনের কপি ডাউনলোড করতে হবে। উল্লেখ্য যে বৈধ আবেদনকারীদের মেসেজের মাধ্যমে পরীক্ষার তারিখ, সময় অবগত করা হবে। মেসেজের নির্দেশনা মোতাবেক অ্যাডমিট কার্ড, প্রবেশপত্র ডাউনলোড পূর্বক প্রিন্ট করে সাথে আনতে হবে। নির্ধারিত তারিখ ও সময় পর আবেদনের লিঙ্ক স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে এবং আবেদন করার কোনো সুযোগ থাকবে না। বৈধ আবেদনকারীদের লিখিত পরীক্ষা আগামী ছাব্বিশ নয় দুই হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার স্থান ও সময়সূচি এস এম এস এর মাধ্যমে জানানো হবে। লিখিত পরীক্ষার ফলাফল সাতাইশ নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সংশ্লিষ্ট জেলার উপপরিচালকের কার্যালয়ে নোটিশ বোর্ডে এবং এস এম এস এর মাধ্যমে উত্তীর্ণ পরীক্ষার্থীদেরকে অবগত করা হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা আগামী আট নয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের তারিখে সংশ্লিষ্ট জেলার উপপরিচালকের কার্যালয়ে অনুষ্ঠিত হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা আগামী উনত্রিশ নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের তারিখের সকালে প্রকাশ করা হবে এবং এস এম এস এর মাধ্যমে জানানো হবে। যুব উন্নয়ন অধিদপ্তর স্ব স্ব জেলার উপপরিচালকের সভাপতিত্বে গঠিত ভর্তি কমিটি প্রশিক্ষণ প্রশিক্ষণার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষা মাধ্যমে প্রশিক্ষণার্থী বাছাইপূর্বক ভর্তি করা হবে। প্রশিক্ষণার্থী বাছাই আইসিটি কম্পিউটারের উপর বেসিক ধারণা এবং ইংরেজি দক্ষতা রয়েছে এমন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। প্রশিক্ষণে ভর্তির জন্য কোনো প্রকার ফির প্রয়োজন হবে না। অধিকন্তু প্রশিক্ষণার্থী দৈনিক দুইশো টাকা হারে ভাতা এবং প্রশিক্ষণ চলাকালীন দৈনিক মানসম্মত না সকালে নাস্তা, দুপুরের খাবার ও বিকেলের নাস্তা পাবেন এবং প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীদের সনদপত্র প্রদান করা হবে। সার্কুলার লিঙ্ক আমার ভিডিও।